শুভ সকাল সবাইকে এবং সকলকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদের দিন জায়েস্টের ক্যাম্পাসে আমরা আমাদের পক্ষ থেকে একটা ঈদের নামাজের ব্যবস্থা করেছি। আমি এই মুহূর্তে খুব সকালবেলা যাচ্ছি খাবার নিয়ে আসতে, কারণ আমরা রেস্টুরেন্টে খাবার অর্ডার করেছিলাম সকলের জন্য। তো আমি এখন যাব খাবার নিয়ে আসতে, তারপরে খাবার নিয়ে মসজিদে ফিরে বাকি যেই নামাজের কার্যক্রম, নামাজ পড়া, সকলকে আপ্যায়ন করা, সেই খাবারগুলো সকলের সঙ্গে কোলাকুলি করা, ঈদের আনন্দ ভাগাভাগি করব।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
সো ফাইনালি আমরা রেস্টুরেন্টে চলে আসছি। এই হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নামটা খুব সুন্দর, আজান বিরিয়ানি। তো এই অঞ্চলগুলোতে না ওই হালাল রেস্টুরেন্টও ঠিকঠাক মতো পাওয়া যায় না। আমাদের ওই জায়েজ থেকে এটা অনেক দূরে একটা হালাল রেস্টুরেন্ট পেয়েছি। এই হালাল রেস্টুরেন্টে আমরা মোটামুটি তিন চার দিন আগে আমাদের যা যা লাগবে সমস্ত খাবারের অর্ডার করে রেখেছিলাম। তো আমি এসেছি খাবার নিতে, দেখা যাক কথা বলে খাবার কতটুকু রেডি হয়েছে। এই হলো রেস্টুরেন্ট আজান, ভেতরে ঢুকছি। এনিবডি? কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু আজিজ ভাইয়ের তো থাকার কথা। Put the bell, Khalid, bell bell. Aziz ভাই। এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে। মোটামুটি জাপানের হালাল রেস্টুরেন্টগুলো বা ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি রেস্টুরেন্টগুলো দেখতে এইরকম হয়। এই যে দেখুন, ওরা অ্যারাবিয়ান স্টাইলে ওইখানে সীসার ওই ইয়াগুলো সাজিয়ে রেখেছে। আর এইটা হচ্ছে জাপানিজ স্টাইলে বারের মতন করে একজন একজন করে বসতে পারে। তো ওদের এই রেস্টুরেন্টগুলো দেখতে এমন হয়। আর জাপানের বেশিরভাগ হালাল রেস্টুরেন্টের স্টাইল মোটামুটি একই রকম। ইন্ডিয়ানগুলোর ডেকোরেশন একটু আলাদা রকমের হয়। এইটা সম্ভবত পাকিস্তানি কারোর, কিন্তু যিনি রান্না করেন উনি বাঙালি। ওনার নাম আজিজ। উনি বাংলাদেশের বাঙালি না, উনি হচ্ছে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের বাঙালি এবং মুসলিম। তো আজিজ ভাই আমাদের বিরিয়ানি প্রিপেয়ার করছেন। বিরিয়ানি রেডি হয়ে গেলে আমরা এটা নিয়ে চলে যাব।
Assalamu alaikum. Oh, you are cleaning.
আসসালামু আলাইকুম ভাই। ও, ভিতরে তো পানি।
Oh, Pakistan.
ভাই, আমি কমসে কম পঞ্চাশ জনের হয়ে যাবে না?
পঞ্চাশ জনের হয়ে যাবে।
হিন্দি, উর্দু।
Urdu is okay, yes.
Okay
पचास लोगों का हो जाएगा ना भैया ना?
Okay, okay, perfect.
Okay, perfect perfect, ঠিক আছে
হ্যাঁ, पचास
का हो जाएगा तो।
ঠিক আছে। You go and open the car. এই হচ্ছে আমাদের খাবার। If there is anything, keep it in front side. Okay okay, perfect.
ঠিক আছে ভাই, আমি নিচেতে একটু ভেঙে ভেঙে সাইড সাইড করে দিবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে ঠিক হয়ে যাবে না?
Oh, these are my cassettes. Khalid, put it in front and give me money. Okay, okay. ঠিক আছে ভাই, thank you. Eid Mubarak.
Okay, shukriya. Eid Mubarak.
Eid Mubarak. Get in.
Uh, drive very carefully because biryani backside in the car, if something happened with biryani, trust me, people is waiting and they will not allowed and they will kill us.
Why? Biryani backside? Okay. Oh.
They only eat biryani, not us. Yeah. <laughs> Yeah, be careful with biryani.
Namaz important. First namaz, then eating. Isn't it, Khalid?
Yeah, then, but some people only come for biryani, yeah, and eating.
<laughs> You're so funny, man.
Yeah, yeah.
Amanu sallu alaihi wasallimu taslima. Allahumma salli wa sallim ala rasulil mukhsal.
Allahu Akbar.
Allahu Akbar.
Allah.
Allahu Akbar.
Allah.
এরা হলো আমাদের ইন্দোনেশিয়ান কমিউনিটি সকলে। এই হলো খাবার দাবার। Khalid, how are you feeling?
Yeah, <laughs> yeah, I, I feel very happy.
<laughs>
<laughs> Yeah, because I am distributing the biryani.
Okay, perfect. Thank you. Which one?
You try this one.
This one? Okay. This one?
Also this one. This one.
This one?
Also this. This is of course
Oh, the, it looks so delicious.
very famous, right?
Uh, he is from Indonesian community.
Assalamualaikum.
Yes, you would like to say something?
Two, four, two.
Anything about anything?
Assalamualaikum.
Walaikum assalam.
Eid Mubarak.
Eid Mubarak. আর এরা হচ্ছে আমাদের বাঙালি কমিউনিটি। এই হচ্ছে খাবার, এই হলো খাবার, শুধু খাবার আর খাবার। আর এই হচ্ছে আমাদের মানুষজন। মিষ্টি খুব মজা হয়েছে। কে রান্না করছে ভাবি? হচ্ছে আমাদের Ayan, newcomer in the world. আসসালামু আলাইকুম Ayan, welcome to the world. আচ্ছা, আমাদের আজাদ ভাইয়ের বেবি।
আমাদের নামাজ শেষ, নামাজ শেষ করে আমি জায়েস্ট কানাজাওয়ার ওই অঞ্চল থেকে, আমার নোমি সিটি থেকে তোয়ামাতে আসছি। তোয়ামাতে আমাদের বাঙালি একজন ব্রাদার আছে, ভাই আছে, ওনার নাম নজরুল, খুবই জেন্টলম্যান। ওনাকে বলে রেখেছিলাম কুরবানি কেনার জন্য, ছাগল টাগল উনি কিনেছেন। গরু ভাগা দিতে চেয়েছিলাম, কিন্তু গরুর ভাগের অংশটা শেষ হয়ে গিয়েছিল, আর পাওয়া যায়নি। তো শেষমেশে ভাবলাম আচ্ছা ঠিক আছে ছাগল দেওয়া যাক। তো আমরা ওইখান থেকে এখানে আসছি। এখন কুরবানির কাজ শেষ করব, আমাদের নিজেদেরকেই কাটাকাটি করতে হবে, কাটাকাটি করে মাংস টাংস সব নিয়ে যাব। তো দেখা যাক কুরবানির অবস্থা কতদূর কি, চলুন। এখানে আমাদের জন্য সুন্দর বসার একটা জায়গা তৈরি করা হয়েছে, এইখানে কাটাকাটি হচ্ছে, এইখানে রেস্ট হচ্ছে। এখানে কতগুলো বাচ্চা কাচ্চাও দেখা যাচ্ছে, ওরা ঈদের আনন্দ আনন্দ করতেছে, সকলে মিলে বান্দরের মতো দৌড়াদৌড়ি করতেছে, ওই মাথা থেকে এই মাথা, এই মাথা থেকে ওই মাথা। এখন শান্ত হয়ে বসছে।
अच्छा, मैं उधर क्यों देख रहा हूँ?
আচ্ছা,
अरे मैं तो इधर देख रहा हूँ।
आप लोग किधर से आए हो? पाकिस्तान से?
पता नहीं, मुझे खुद नहीं पता।
पता नहीं।
पता नहीं।
<laughs>
पाकिस्तान से है। इकरा, इकरा, मारिया, अमान, नोमान, रोमान, अमान, Ibrahim, Hamdad.
Ibrahim.
হ্যাঁ হাসান, হুম হাসান নাম নাও। কালকে ছাগলের ছিল, আজকে গরুর। আমরা সবাই এখানে গরু কাটতে আসছি। তো গরু কাটাকাটির কি ব্যবস্থা সেটা আমি একটু দেখাই যে আমরা আসলে দেশের বাইরে যারা থাকি তারা কিভাবে কুরবানি দেই বা কিভাবে গরু কাটাকাটি করি একসঙ্গে।
Yeah, this is uh, soft stone, red stone. This is not meat.
Red stone, not meat.
And trust me, don't trust me.
Okay <laughs> okay, we are not going to trust you. যাই হোক, তো এইখানে হচ্ছে আমরা কুরবানির জন্য গরু কাটাকাটি করছি। ওখানে কাটছে, ওখানে ভাইয়েরা কাটছে। আর এটা হচ্ছে একটা ware house, car workshop house. So এই কার ওয়ার্কশপ হাউসটা নজরুল ভাইয়ের। এই কার ওয়ার্কশপ হাউসের মধ্যে আমরা মাংস থেকে শুরু করে সবকিছু নিয়ে এসে এই জায়গাটাতে কাটাকাটি করছি। আর এই মাংসগুলো জবাই হয়েছে আসলে অন্য একটা জায়গাতে, তারপরে ওরা পিস পিস করে ওই বক্সে ভরে দিয়েছে। তারপর বাকি ছোট ছোট পিস করার জন্য আমরা এখানে সকলে এসেছি।
ও ফাইনালি আমাদের কুরবানি শেষ। Thank you Khalid.
Our Qurbani has completed.
Thank you, thank you Khalid for helping.
Yeah.
This is the guy who helped me a lot. And there is another guy, Hassan, he also helped me helped me a lot.
Oh, nice. He is good cutter. He, he, he is good.
So আজকের আমাদের আজকের কোরবানি, So আজকের ভিডিও এই পর্যন্তই।
Okay, we will share next video of eating.
কোরবানি ডান, এবার খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। এই তো এই ছিল আমাদের ঈদের আয়োজন। এই ঈদের আয়োজনে সকলে অসম্ভব রকমের সহযোগিতা করেছে, যেই সহযোগিতার জন্য আমরা সকলে মিলে ঈদের এই আনন্দ ভাগাভাগি করে নিতে পেরেছি। আর এই সবগুলো হাসি মুখ আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আমি রেকর্ড করে রাখবো সারাটা জীবনের জন্য। কুরবানি দেওয়ার সময় নজরুল ভাই আমাকে বলছিলেন, সামিউল শোনো, বিদেশের মাটিতে কুরবানি দেওয়ার মতন সৌভাগ্য সকলের হয় না, তুমি একজন ভাগ্যবান মানুষ। আমি নিঃসন্দেহে একজন ভাগ্যবান মানুষ। ভাগ্যবান এই কারণে যে মহান আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের সাথে এক হয়ে আমাকে ঈদ করার সৌভাগ্য দিয়েছে। এই যে এত অজানা অচেনা মানুষের সাথে আপন হয়ে ঈদ করার সৌভাগ্য কতজনারই বা হয়। সবার জন্য আবারও শুভকামনা থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষবারের মতো আরও একবার সকলকে জানাই ঈদ মোবারক।